So thank you সবাইকে জব আপডেট অ্যান্ড একাডেমি থেকে এক্সাম স্টাডিজে। তো জুন 2 কারেন্ট অ্যাফেয়ার্স, জুন 2-তে কী ছিল আমরা সেটা দেখে এগুলো একটু রিভাইজ করে নিই। বিশ্ব বাইসাইকেল দিবস প্রতি বছর কবে পালিত হয়? 3রা জুন। 3রা জুন কিন্তু বিশ্ব বাইসাইকেল দিবস প্রতি বছর পালিত হয়। কোন রাজ্য সম্প্রতি একটি আইআইএম প্রতিষ্ঠার জন্য কেন্দ্রীয় অনুমোদন পেয়েছে? আসাম। কোন দেশ ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনে পরবর্তী বার্ষিক সাধারণ সভা আয়োজন করবে? ভারত। সম্প্রতি কোন দেশ চাঁদের চ্যাং 6 মিশন পাঠিয়েছে? চীন। ইন্ডিগো দিল্লিতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, যেটাকে আইএটিএ বলা হয়, এটা কিন্তু সবাই দেখবে যে এটা শর্ট প্রশ্ন যদি এমসিকিউতে আসে, মানে তোমাদের যদি জিজ্ঞাসা করে ফুল নেম, বার্ষিক সাধারণ সভা আয়োজন করবে। ভলভো ইইউ নিয়মের আগে, ইউরোপীয় ইউনিয়ন যেটাকে বলা হয় ইইউ নিয়মের আগে বিশ্বের প্রথম ইভি ব্যাটারি পাসপোর্ট ইস্যু করবে। আইআইটি ধারওয়াড় উদ্বোধনী ফায়ার রেস্কিউ ড্রোন উন্মোচন করেছে আইআইটি ধারওয়াড়, এটা কিন্তু খেয়াল রাখবে, খাতায় লিখে ফেলো, সুবিধা হবে তোমাদের আরও প্র্যাকটিস করতে। প্রধানমন্ত্রী এক পেড় এক পেড় মা কে নাম প্রচার অভিযান শুরু করেছেন। Central Board of Indirect Taxes and Customs CBIC Rohtak A GST ভবনের উদ্বোধন করলেন, চেয়ারপারসন উদ্বোধন করেছেন। ওকে, সো এই ছিল জুন 2 আপডেট। এরকম প্রত্যেকটা জুনের আমরা 4টে ভিডিওতে আমাদের জুন কমপ্লিট হবে এবং জুলাই কমপ্লিট হবে। সো জুন জুলাই রেডি হয়ে গেলে আমরা চেষ্টা করব মার্চ থেকে আরও আনার, মার্চ এপ্রিল থেকে আনার চেষ্টা করব, কারণ অনেকেই প্র্যাকটিস করতে থাকে সাথে সাথে কিন্তু পরে গিয়ে ভুলে যায়। তাহলে March, April, May, June, July, August অবধি হয়ে গেলে মোটামুটি আশা করি তারপরে যে এক্সামগুলো আছে তোমাদের অনেকটাই ইজি হবে। সো আশা করি তোমরা সাথে থাকবে, লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো, এবং এই ভিডিও, এই যদি এগুলোর পিডিএফ চাও তো টেলিগ্রামে জয়েন করে যাও ইমিডিয়েটলি এবং সাথে থাকো। Thank you সবাইকে, ভালো থেকো, have a nice day.